হ্যালো এভরিওয়ান, আমি মেঘনা, চলে আসলাম তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে থাকো, ব্লগ ভিডিওটা হচ্ছে আমার ননদের বিয়ে। তো আমার ননদের বিয়ে ছিল, খুব এনজয় করেছি আমরা, কিন্তু সেই সব ভিডিও এখানে ক্যাপচার করা আছে। ওই দেখো মা, আমি, এটা জল ভরা থেকে স্টার্ট করলাম, অধিবাসগুলো তোলা হয়নি তাই আর শেয়ার করা হলো না। তো দেখো আমি, মা, এই যে আমার যা পায়েল, আমরা সবাই মিলে একসাথে জল ভরতে যাচ্ছিলাম। ভীষণ আনন্দ করেছি, যেমন রোদ্দুর ছিল তেমন কিন্তু আমরা নাচও করেছি। তো তারপরে এই দেখো পুকুরে চলে এসেছি আমরা সবাই হেঁটে হেঁটে আনন্দ করে নাচ করে করে। তারপরে এই যে বাজনার সাথে সবাই মিলে নাচ শুরু করে দিয়েছি, আমিও ছিলাম পাশে। তো এইখানে সবাই মিলে নাচ করছিল, এরপরে ধরো আবার আমরাও নাচ করব, সবাই মিলে নাচ করছিলাম, এত আনন্দ হয়েছিল কি বলবো। দেখো এখানে আমাদের যা আছে, দিদি আছে, বৌদি আছে, পিসি আছে, মামি আছে, সবাই আছে, সবাই মিলে আনন্দ হচ্ছে, কাকিমা আছে। তো আমাদের বাড়ি তো অনেক বড়, আমরা সবাই পরিবারটা আমাদের অনেক বড়, তো সেই ক্ষেত্রে আমাদের আনন্দটাও অনেক বড় হয়, অনেক আনন্দ হয়, ভীষণ মজা হয়। তো আমার ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। ওই দেখো আমার একটা ননদ, ও ভিডিও করছে, সবাই মিলে আনন্দে আমরা মেতে উঠি, ভীষণ সুন্দর হয়। দেখো সবাই কত ডান্স করছে, আমাদের বাজনা বাজা শুরু হলেই আমরা নাচ শুরু করি। দেখো আমিও চলে এসেছি কোথা থেকে জানো, নাচ করতে সবাই ডেকে নিল যে চলে আয় নাচ করি। তো সেখানে সবাই মিলে নাচ করছিলাম, ভীষণ রোদ্দুর উঠেছিল বন্ধুরা, কিন্তু মজা তো আমরা কম করিনি, রোদ্দুর যা ওঠে উঠুক। তো দেখো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে ব্লগটা অবশ্যই কিন্তু ভালো লাগলে বলো। সবাই মিলে একটু নাচ টাচ করে নিলাম। ওই যে অন্তরা আছে, অন্তরা টোটোতে উঠিয়ে দিয়েছিলাম, যেহেতু রোদ্দুর ছিল ওকে বললাম তো টোটোতে করেই চলে যা। টোটোতে করে আবার নেমে গেল। নামার পরে দেখো তারপরে আমরা চলে এসেছি কুইলিকে স্নান করাতে। তো দেখো কি সুন্দর লাগছে তাই না ওকে বলো, ভীষণ সুন্দর, ফুলের গয়নাগুলো পরে তো একদম দারুণ লাগছে। আর এখন তো এগুলো ট্রেন্ডিং, সবাই ফুলের গয়না পরে, বেশ সুন্দর লাগে, ফটোশ্যুট হয়, ভীষণ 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 সুন্দর লাগছিল। এরকম ফটোশ্যুট দেখতে তো ভীষণ ভালো লাগে। তো দেখো তারপরে দেখো কত সুন্দর হচ্ছে, আমরা সবাই মিলে হাসাহাসি করছি, একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে আর ক্লিপ তোলা হয়নি বন্ধুরা, প্রচুর আনন্দ করেছি, খাওয়া দাওয়া হয়েছে, কিচ্ছু তোলা হয়নি। দেখো ডিরেক্ট বর ঢুকে পড়েছে সন্ধ্যেবেলা, আমাদের সাজ তখনও কমপ্লিট হয়নি, অর্ধেক সেজে এসে বর দেখতে এসেছি। বর দেখে তারপরে দেখো দুজনের এখন হবে শুভদৃষ্টি হলো, মালা বদল সব পরপর আছে। দেখো কত সুন্দর লাগছে আমার ননদকে, দেখো তো ননদ আর ননদ জামাইকে দুজনকে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো পাশে ওর বৌদি, মানে ওটা আমার যা হয়, ওই যে আরও একটা যা। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, আমরা তো 3-4 যা আছি, ভীষণ আনন্দ করি আমরা সবাই মিলে। একটা অনুষ্ঠান মানে নাচা নাচি আনন্দ ফুর্তি, ভীষণ আনন্দ করি। তো দেখো তারপরে মালা বদল হলো, কি মিষ্টি লাগছে দুজনকে একসাথে, দারুণ লাগছে, দারুণ। তারপরে দেখো ডেকোরেশনটা কিন্তু দারুণ হয়েছিল, ক্যামেরাম্যান দিয়ে ফটোশ্যুট, ফটোশ্যুট তো এখন মাস্ট। দেখো এই স্মৃতিগুলোই কিন্তু ওদের থেকে যাবে সারা জীবন। তো ওদের অ্যালবামও কিন্তু শেয়ার করেছি আমার এই পেজেই আছে, অ্যালবাম শেয়ার করা আছে, তোমরা দেখে নিতে পারো দেখলে পরে। তো দেখো তারপরে এই যে দুজনে মিলে কীভাবে ফটোশ্যুট হবে কী হবে সব ডিরেকশন দিয়ে দিচ্ছিলো দাদাটা। আমরা এখানে চান্স পাইনি, আমরা পাশে দাঁড়িয়েছিলাম। তো দেখো তারপরে এই যে সাতবার ঘুরে এসে প্রণাম করতে হয়, কী রিচুয়ালটা আছে সেই রিচুয়ালটা করছে দুজনে মিলে। খুব সুন্দর লাগছিল, দুজনকেই খুব মিষ্টি লাগছে। আর আমার ননদকে তো কোনো কথাই হবে না, লাল শাড়ি পরে তো দারুণ লাগছে, দারুণ সাজটা খুব মানিয়েছে ওকে। তো দেখো তারপরে সেইগুলোই চলছে। ব্লগ ভিডিও আসলে এডিট করা হয় না, আমি তোমাকে আগের ব্লগেও বলেছি যে আমার এডিট করার সময়টা হয়ে ওঠে না। একটা ব্লগ টুকরো টুকরো ক্লিপগুলো এক জায়গায় করা ভীষণ ভীষণ চাপের হয়ে যায়। তো অনেক বড় লং ভিডিও হয়, ভিডিও তুলে রাখি ঠিক, কিন্তু সেট করা হয় না। তো এবার থেকে ভাবছি সপ্তাহে 2টো থেকে 3টে লং ভিডিও দেবো। দেখো দুজনের হাসিটা অসাধারণ লাগছে, দুজনকে একসাথে সত্যি খুব দারুণ মানিয়েছে। মানে মালাগুলো দেখো, মালাতে আরও সুন্দর লাগছে ওদের। তো তারপরে ভাবছি এখন থেকে সপ্তাহে 3টে করে লং ভিডিও অতি অবশ্যই দেবো। তো দেখো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর কুইলি তুইও দেখিস তোর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিস। তোর কিছু কিছু মুহূর্তগুলো তুলে প্রেজেন্ট করলাম, কেমন লাগছে তোর জানাস। আচ্ছা চলো দেখতে থাকো। তারপরে এই যে তারপরে দেখো সব রিচুয়ালগুলো এক এক করে হাসছে। আমি বলছিলাম হাস একটু হাস, তো হাসছিল। বেশ সুন্দর কিছু মুহূর্ত, খুব ভালো লাগছিলো। এই মুহূর্তগুলো ওদের জীবনের স্মৃতি হয়ে থাকবে। বিয়ে তো একবারই হয় তাই না, অ্যানিভার্সারি হয় বারবার, কিন্তু বিয়েটা একবারই হয়। তো সেই সময়ের সেই স্মৃতিগুলো, সেই ভিডিওগুলো, সেই ফটোগুলো যদি ক্যাপচার, এই যে আমি দেখো পার্লার থেকে সেজেছিলাম, যদিও আমার সাজটা খুব একটা পছন্দ হয়নি। তো তারপরে দেখো ফার্স্ট টাইম পার্লার থেকে সেজেছিলাম, আমার খুব পছন্দ হয় না, ভয় লাগে কেমন সাজাবে কি জানি, তো আমার সেরকম একটা পছন্দ হয়নি। এর থেকে রিসেপশনে আমি যেরকম সেজেছিলাম আমার ননদের, তো সেটা অনেক ভালো ছিল। দেখো এখানে হৃদ, ওই যে আমার ওই জায়ের ছেলে, ওই যে পিসি দাঁড়িয়ে আছে, মামা সবাই দাঁড়িয়ে আছে, ভীষণ ভীষণ সুন্দর। ওই দেখো আমার একটা দেওর, ভীষণ আনন্দ করেছি। আমাদের বাড়ির বিয়ে মানে ভীষণ আনন্দ হয়, কারণ আমরা অনেকগুলো বউ যা সবাই মিলে খুব আনন্দ করি, নাচানাচি করি, হই হুল্লোড় করি। তো দেখো তারপরে এই ভিডিওগুলো শ্যুট করা হয়েছিল ওদের সিঁদুরদান অ্যাট লাস্ট, মানে মূল্যবান একটা সময়, একটা জিনিস। এই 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 সিঁদুর পরার পরেই কিন্তু মেয়েদের মুখটা একদম পুরো চেঞ্জ হয়ে যায়। তো সেই নিয়ে ফটোশ্যুট চলছিল, সিঁদুর তো আগেই পরানো হয়ে গেছে, এবার চলছে ফটোশ্যুট। তো দেখো ফটোশ্যুট তো হয়েই যাচ্ছে একের পর এক, আমরাও এনজয় করছিলাম। এবার দেখো চলে এসেছে আমাদের বড় যা, ও কী করেছে, এই মিষ্টির ভিতরে দিয়ে দিয়েছে লবণ। তো সেই লবণওয়ালা মিষ্টিটা আমাদের জামাইকে খাইয়ে দিয়েছে। জামাই বলছে খাবো না, বলছে না খাইয়ে দেবো বলে খাইয়ে দিয়েছে। দেখো আর আমাদের জামাই এত ভালো, ননদ জামাই, কিন্তু কখনো বললো না যে আমি নোনতা ফেলে দিল বা কিছু না, মিষ্টিটাকে খেয়ে নিল। তারপরে আমরা সবাই মিলে বলছি নে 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 ভালো একটা মিষ্টি খাইয়ে দে, তুই নোনতা খাইয়েছিস এবারে ভালো একটা খাইয়ে দে। তারপরে যে জল খেয়ে নিল। ভীষণই আর কি ফাজলামি, আমরা আনন্দ করি সত্যি কথা বলতে। মানে যারা আমাদের আশেপাশে থাকো বা যারা আমাদের ব্লগ দেখো আশা করি দেখতে পারবে, জানতে পারবে। তারপরে দেখো এই যে আমার ননদের বৌদি, মানে আমার আরেক যা, তো হচ্ছে ও মিষ্টি খাইয়ে দিল, এবার সত্যিকারের মিষ্টি। তারপরে দেখো এই যে আমার শাশুড়ি মা, দেখো ডান্সটা দেখো শুধু, সবাই একটু স্পিড করে দিয়েছি, নাহলে অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিলো। দেখো দেখো ডান্স দেখো সবার, চরম ডান্স হচ্ছে, চরম উন্মাদ। ওই যে আমার মেয়ে দেখো ঐশিকের সাথে নাচ করছে, এই দেখো ওরে বাবা সেই নাচ হচ্ছে, কী গানে একটু তোমরা বুঝতে পারলে বলো। তারপরে গাড়ি রেডি হয়ে গেছে, এবার দেখো যাবার পালা। সত্যি খুব খারাপ সময়, একটা মেয়েকে মা বাবারা ছোটোবেলা থেকে বড় করে, লালন পালন করে, পড়াশোনা শেখায়, নিজের পায়ে দাঁড় করায়, সেই মেয়েকেই আবার পরের হাতে তুলে দিতে হয়, তাই না? সিস্টেমটা কেমন যেন আজব না, মা বাবাকে ছেড়ে চলে যেতে হয়, সবটাই যেন কেমন পরপর হয়ে যায়। তবুও এটা যে সংসারের নিয়ম, আমাদের এইভাবেই করতে হবে। সত্যি খুব খারাপ লাগছিল যখন কেউ কান্না করে, বিয়ে হয়ে যায়, আমারও খুব খারাপ লাগে, মনটা ইমোশনাল হয়ে যায়, চোখ দিয়ে জল এসে যায়, কেন জানি না, হয়তো আমিও মেয়ে তাই জন্যই আসে। তো এই মুহূর্তগুলো এই যে দেখো এখানে চাল দিয়ে ঋণ শোধ করার যে ব্যাপারটা থাকে ওইগুলো চলছে। তারপরে ওই দেখো আমার ননদের জামাইবাবু কোলে করে নিয়ে যাবে ওকে, যেটা নিয়ম আর কি, সেই নিয়মেই সব কিছু হচ্ছে। সত্যি এই সময়টা খুব খারাপ সময়, বিয়ে তো আনন্দে কেটেছে, দেখো সবার চোখে জল এসে গেছে, কাকিমা আছে, বড় মা আছে, সবাই দাঁড়িয়ে আছে। দেখো সত্যি এই মুহূর্তটা কি বলবো। তারপরে দেখো ওরা চলে যাওয়ার পরে তো হাসাহাসি শুরু হয়ে গেছে। এই দেখো সেই ইসে নিয়ে আমাদের তত্ত্বতে এসেছিলো যে মাছগুলো, মাছ মিষ্টিগুলো, সেইগুলো নিয়ে শুরু করে দিয়েছে আমার শাশুড়ি। দেখো সবাই মিলে খুব আনন্দ করছিলাম। তারপরে আবার পরের দিন ওদের তত্ত্ব সাজানো চলছিল রিসেপশনে। তো দেখো আমার শাশুড়ি মা কী করছে, সবাই মিলে আমরা খুব হই হুল্লোড় করি। বললাম না আমাদের বাড়িতে খুব আনন্দ হয়, খুব আনন্দ হয় গো। এই দেখো এইসব মিষ্টিগুলো এসেছিলো তত্ত্বে, আমরা সব এনজয় করে খেয়েছি, ভীষণ সুন্দর ছিল মিষ্টিগুলো। তো সবাই মিলে সেটাই খাচ্ছিলাম। তো তারপরে আবার তত্ত্ব সাজাতে বসেছে সবাই মিলে, যেহেতু পরের দিন আবার যেতে হবে, সবাই মিলে আমরা বসে পড়েছি তত্ত্ব সাজাতে। আমার মেয়ে আবার দেখো ভিডিও করছে। এই দেখো সবাই শাশুড়ি ভার্সেস বৌমা, মানে কারা আগে করবে, বৌমা ননদরা একসাথে বসেছিল আর শাশুড়ি আলাদা। তারপর দেখো পরের দিন রিসেপশনে যাওয়ার জন্য সেই তো বারাসাতে ছিল, গাড়িতে সবাই উন্মাদ ডান্স, একদম তুমুল ডান্স হচ্ছে, কিন্তু আমি করিনি, কারণ আমি আবার কি বলতো খুব বাস গাড়ি এগুলো চড়তে পারি না, আমার মানে বমির সমস্যা আছে। তো সেক্ষেত্রে আমি তো নাচ টাচের কোনো বালাই নেই, এসব করতে পারিনি। ওরা সবাই খুব ডান্স করেছে, খুব এনজয় করেছে। খুব একটা ভিডিও তুলতে পারিনি কারণ আমি খুব অসুস্থ ছিলাম, আমি গাড়িতে চড়তে পারি না, তো সেক্ষেত্রে খুব আর ভিডিও করা হয়নি, ওখানে গিয়েও কোনো ভিডিও করা হয়নি। আমি কেমন সেজেছিলাম সেটা লাস্টে একটু দিয়ে দেবো, তোমরা দেখে নিও, জানিও বিয়ের দিনের সাজটা না বৌভাতের সাজটা আমার ভালো হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও। বলো তো কী গানে ডান্স হচ্ছে, এরকম তুমুল ডান্স হচ্ছে, তুমুল বাস কিন্তু চলছে অলরেডি, আর ওরা কিন্তু ডান্স করেই যাচ্ছে, ভীষণ আনন্দ হয়েছে সবাই মিলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। এই দেখো রিসেপশনে আমি এরকম সেজেছিলাম, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।